প্রিয় চাষি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। যশোর কৃষি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম এবং রমজান মোবারক। তো দেখতেই পারছেন, রমজানের শুরুতে আমরা আজকে লতিরাজ কচু চারা ডেলিভারি করতেছি। আর আজকে আমাদের বেশ কয়েকটি জেলায় এই সকল লতিরাজ কচুর জাত ডেলিভারি করব। এখন চারাগুলো মারা হয়েছে এবং পাতাগুলো কেটে বস্তায় ভরে দেব। এই যে দেখতে পাচ্ছেন, আমরা বস্তা করে রেখেছি। এই যে প্রত্যেকটা বস্তায় আমরা এখন মালগুলো সুন্দরভাবে এই যে দেখতে পাচ্ছেন বেঁধে দিয়েছি। আর মালগুলার কোয়ালিটিও আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো যশোরের লতিরাজ বাড়িয়া কেজি। দেখুন প্রত্যেকটা গাছের কোয়ালিটি। আর এই সকল চারা যদি সংগ্রহ করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রতি পিস মাত্র দুই টাকা এবং সুন্দরবন কুরিয়ারে ডেলিভারি করে থাকি আমরা। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা চলে আসলাম সুন্দরবন কুরিয়ারে মালগুলা ডেলিভারি করার জন্য। যে দেখতে পাচ্ছেন এখানে প্রত্যেকটা মাল আমরা যা যে সকল জায়গায় ডেলিভারি করতেছি, শিবচর, বরিশাল এবং লোহাগাড়া, চট্টগ্রাম এবং বগুড়া, এই যে প্রত্যেকটা জায়গায় কিন্তু আমরা এই মালগুলো পাঠিয়ে দেব সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে, যা প্রতি বস্তা আপনার দুইশো থেকে তিনশো টাকা পর্যন্ত আপনার ডেলিভারি চার্জ হয়ে থাকে জায়গা বিশেষ। এই যে আরও মাল এখানে দেখতে পাচ্ছেন রাখা হয়েছে, যে প্রত্যেকটা মাল আনা হচ্ছে। তো এই সকল মাল আমরা কিন্তু সুন্দরবন কুরিয়ারের মাধ্যমেই মূলত সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। যে সকল চাষি ভাইয়েরা লতি কচু চাষ করতে চান এবং চারা সংগ্রহ করতে চান, পাশাপাশি কীটনাশক নিতে চান কচু চাষের সকল প্রকার কীটনাশক এবং চারার জন্য আমাদের ভিডিওর উপর দেওয়া নাম্বারে এখনই কল করতে পারেন। তো কিভাবে আমরা ডেলিভারি করি এবং চারার দাম কত বিস্তারিত আমরা সব কিছুই ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। যদি ভিডিওটি আপনাদের উপকারে আসে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আমরা চারা ডেলিভারি, কীটনাশক ডেলিভারির পাশাপাশি আমরা লতি কচু চাষের সকল বিষয়ে পরামর্শ দিয়ে থাকি, যা আমাদের ইউটিউব চ্যানেলে প্রতিনিয়ত আপলোড করা আছে বা আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন। সবাইকে আবারও বলি রমজান মোবারক, খোদা হাফেজ।